ক্রাউন বিজয়ী আছেন, এক নায়িকা আর এক ভবিষ্যৎ নায়িকাকে হচ্ছে গিয়ে শুভেচ্ছা দিতে এসেছেন। এবং সাবরিনা রিসেন্টলি আবার রাজনীতিতে জয়েন করেছে, আপনারা জানেন ধামাকা নিউজ। আজকে হয়তো দেখেছেন যে জিয়ার মাজারে ফুল দিয়ে তার এই পদযাত্রা শুরু। যদিও আমাদের শিল্পীদের রাজনীতি করাটা খুব কঠিন, কারণ আমরা রাজনীতি করতে করতে অনেক সময় এমন কিছু করে ফেলি যা আমাদের সীমানার বাইরে চলে যায়। কিন্তু প্রতিটি মানুষই আমরা রাজনীতি করি, সংসার জীবন থেকে শুরু করে আপটু ঘুমানো পর্যন্ত রাজনীতি চলে। ধরেন বউ বকা দিল, চুপ করে থাকাটাও রাজনীতি, আবার চিৎকার করাটাও কিন্তু রাজনীতি। কারণ কি, প্রক্রিয়াধীন, রাজনীতির বাইরে আসলে আমরা কেউ না। তো আমরা মনে হয় যে সাবরিনার কথা শুনতে পারিনি ওই সময়। সাবরিনা আমাদের আফরিনকে নিয়ে যদি দুই চার লাইন বলে, কারণ আফরিন এত বড় একটি সম্মান বয়ে নিয়ে এসেছে মালয়েশিয়া থেকে। আমি সাবরিনাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
এই ভাইয়া, ওইদিকে পানির বোতলটা একটু সরাই দিন।
এই এই দাঁড়ান, এই এই লগে নাও না, লগে এই।
আর লাগবে, আর লাগবে। আচ্ছা আচ্ছা, নিছেন।
ওদিকে যান, ওদিকে যান, আর ওদিকে। আপা একটু বসেন আপা।
মাহি, সবগুলো তো।